হ্যালো গাইস, তো আবার একটা নতুন প্র্যাকটিসের ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকে কমেন্ট করেছিল দাদা পায়ের পাওয়ার কিভাবে বাড়াবো, তো পায়ের পাওয়ার বাড়ানোর জন্য কী কী প্র্যাকটিস করবে তার জন্য আজকে নিয়ে চলে এসেছি হচ্ছে গার্ডার। আজকে আমরা পুরো গার্ডারের উপরে প্র্যাকটিস করবো, আর তোমরা প্র্যাকটিসটা দেখতে থাকো, তোমাদের অনেক হেল্পফুল হবে। আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। চলো প্র্যাকটিসগুলো দেখতে থাকো তোমরা আজকে কী কী প্র্যাকটিস করছি। তো দেখো, প্রথম আমরা যে প্র্যাকটিসটা করবো সেটা হচ্ছে গার্ডটা জাস্ট নেবে, গার্ডটা গার্ডটা জাস্ট নেবে, তো একটা জায়গায় আমরা সাপোর্ট নেবে। দেখো গার্ডটা কিন্তু তোমাকে বেশি নিচে নামালে হবে না, এই বেশি নিচে না, এটা মোটামুটি সিমনের কাছে রাখবে। জাস্ট দশটা করবে, এটা পুরো এই গয়েনটার পাওয়ার বাড়বে। দশটা হয়ে যাওয়ার পর চেঞ্জ, এদিকে চলো। তো লেগ চেঞ্জ, এবার বডি পুরো স্ট্রেট রাখবে, শুধু প্রেসার পড়বে হচ্ছে এই জায়গাটা, এই জায়গাটা। তোমরা যখন করবে তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো দশটা হয়ে যাওয়ার পর পায়ের লোমটা আছে তো সেজন্য একটু প্রবলেম হচ্ছে, লাগছে, এই জন্য পায়ের লোমগুলো কেটে ফেলি। তো দেখো এবার দু নম্বর যে প্র্যাকটিসটা করবো সেটা হচ্ছে সামনে, এটাও দশটা। দেখো পুরো পাটা স্ট্রেট উঠবে, স্ট্রেট। এটা হচ্ছে এই যে মাসেলটা আছে, এই মাসেলটা প্রেসার পড়বে। দশটা হয়ে যাওয়ার পর লেগ চেঞ্জ, বডি কিন্তু স্ট্রেট থাকবে। এই গাটা না অনেক মোটা আছে না, আরো বেশি প্রেসার লাগবে। দেখো আমরা পুরো স্ট্রেট করলাম তো, এবার হচ্ছে পাটা হাফ মুড়ে, এইটা, এটা হচ্ছে এই জায়গাটা প্রেসার পড়ে, এই যে এই জায়গাটা। গাটা অনেক মোটা, প্রচুর প্রেসার লাগছে। যারা জিমে যাও না তারা মাঝে মাঝে এই গার্ডার এক্সারসাইজগুলো বাড়িতে করতে পারো। যারা গার্ডার কিনে নেবে, এগুলো বেশি দাম না, আড়াইশো তিনশো টাকার মতো দাম আছে। তো আমরা পরের যে প্র্যাকটিসটা করবো সেটা হচ্ছে পাটা এবার পিছন দিকে এরমভাবে টানবো, স্ট্রেট টানবে, স্ট্রেট, লেগ চেঞ্জ। একটু রেস্ট নিয়ে নিই একটু, কারণ কন্টিনিউ করলে পা পুরো ধরে যাচ্ছে। দেখো গার্ডারটা, যখন গার্ডারটা কিনবে, এই দেখো এটার নামটা দেখে নাও। আর এই যে যখন কিনবে না, দেখবে এই যে সাদা সাদা এই যে গোল গোল বল মতো আছে, এইগুলো যেন সব কটা যেন থাকে, মানে সব কটা থাকলে কি হলো, তাহলে ওটা হচ্ছে ভালো গার্ডার। দেখো মোটা করে তো বুঝতে পারছো, দেখো টানাই যাচ্ছে না। চলো এবার প্র্যাকটিসে ফেরা যাক।
তো আমরা স্ট্রেট করলাম, তো এবার এবার পাটা মুড়ে হালকা, এটা হচ্ছে তোমার এই যে ব্যাক মাসেলটা আছে এখানে প্রেসার পড়বে। Leg change. তো দেখো নেক্সট যে প্র্যাকটিসটা করবে সেটা হচ্ছে গাটা পায়ে নেবে, one two three one two three, এটা কন্টিনিউ করবে, three one two three two three. তো এটা মোটামুটি কন্টিনিউ করতে থাকবে। তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কত পায়ে প্রেসার পড়ছে। তোমাদের যদি পায়ে পাওয়ার না থাকে তোমরা বুঝতে পারবে যে পায়ে পাওয়ার নেই, পা দেখবে কাঁপছে। তো একটা লাস্টে একটা এক্সারসাইজ দেখাবো, তোমরা ওটা যদি করো তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে পায়ে কত তোমাদের পাওয়ার আছে। ওটা পায়ে লোম আছে তো একটুখানি প্রবলেম হচ্ছে, আর গার্ডার তো আটকে যাচ্ছে, লোম পড়া না হয়ে যায়। তো ওই জন্য দেখবে অনেক প্লেয়াররা দেখবে পায়ে লোম দেখবে কেটে ফেলে, যাতে মাসাজ করার সময় যাতে অসুবিধা না হয়, এই গার্ডার এক্সারসাইজের সময় যাতে প্রবলেম না হয়, আর সক্স পরার সময় যাতে প্রবলেম না হয়। তো দেখো নেক্সট যে প্র্যাকটিসটা করবে সেটা হচ্ছে পায়ে ঢোকা, পাটা ঢোকা, একজনকে পায়ে নিতে বলবে, এটা পাটা স্ট্রেট ঘোরা দিয়ে ঘোরা। তো এবার তুমিও নেবে, নিয়ে এটা কন্টিনিউ করবে আস্তে আস্তে। এটা হচ্ছে পুরো এই কুঁচকি বলে, কুঁচকিতে প্রেসার পড়বে। Side change. তো এবার সাইড চেঞ্জ, তো সাইড চেঞ্জ করলাম এবার। তো এটাও সেম দশটা, এটা আস্তে আস্তে টানবে, এরকম আস্তে আস্তে হোল্ড, পুরোটা এরকম ছেড়ে দেবে না, পুরোটা ছেড়ে দিলে তাহলে প্রেসারটা পড়বে না। গাটা এরকম টাইট যেন থাকে, গাটা দেখছো এরকম টাইটই যেন থাকে। প্রচুর প্রেসার পড়ে ভাই এগুলো। তোমরা যদি এগুলো সপ্তাহে তিন দিন চার দিন করে করো না, তোমাদের অনেক পায়ের পাওয়ার বাড়বে। পায়ের পাওয়ার বাড়ার জন্য অনেক এক্সারসাইজ আছে, জিম আছে। তোমরা মেনলি দেখো অনেকে তো জিম ফিম যাওয়ার মতো অনেকে ফ্যামিলি কন্ডিশন থাকে না, তো একটা এরকম গার্ডার নিয়ে নেবে, দুশো টাকা আড়াইশো টাকা দাম নেবে, তো একদম যথেষ্ট। তোমরা অনেক ভিডিও পেয়ে যাবে ইউটিউবে, তো আমিও তোমাদের সাথে এরকম ভিডিও অনেক আনবো, তো তার জন্য আমার ভিডিও তোমাদের দেখতে হবে প্রতিদিন। তো দেখো পরের যে প্র্যাকটিসটা করবো সেটা হচ্ছে, এইটা একটু উঁচু নিচু আছে, দেখো একটুখানি ক্যারাজেভাবে বসলাম। দেখো এটা হাঁটুর, এই হাঁটুর এই উপরটা করে নিয়ে আসবে গার্ডটা, স্ট্রেট বসবে এরকম, এই হাঁটুটা যেন টোয়ের বাইরে না যায়, নিয়ে এটা একটা পা করছি কিন্তু, হ্যাঁ দুটো পা না, তখন ডান পাটা করে নিলে বাঁ পা, এই পাটা পুরো স্ট্রেট থাকবে, বাঁ পাটা করছি যেহেতু বাঁ পাটা এরকম প্রেসার দেবো, সাইডে টানবো। পা ধরে যাচ্ছে, বস কর। তো দেখো এবারে লাস্ট প্র্যাকটিস, তোমরা যদি এই প্র্যাকটিসটা করো তোমরা নিজেরাই বুঝতে পারবে যে তোমাদের কতটা পায়ের প্রেসার আছে, মানে কতটা পায়ের পাওয়ার আছে তোমাদের। এবার দেখো কি করে বলো তো, জাস্ট একটা জায়গায় সাপোর্ট দিয়ে এরকমভাবে হেলান দিয়ে বসবে। এই যে জায়গাটা আছে এইটা টোয়ের ওপরে জাস্ট দাঁড়িয়ে এরকমভাবে বসবে টোয়ের ওপরে, আর এটাকে হালকা দুটো দুটো একসাথে এরকমভাবে মানে এ করবে, টানবে এইভাবে গাড়টাকে, দুটো একসাথে পাটাকে এরকমভাবে টানবে বাইরের দিকে টোয়ের ওপরে। পা আমার কাঁপছে, বুঝতে পারছো? এইখানে কিন্তু প্রেসারটা বেশি দেবে না, মেন প্রেসারটা পায়ে, এটা জাস্ট একটা সাপোর্ট। ওরে বাবা। তো এটা মোটামুটি এক মিনিট মতো করার চেষ্টা করবে, দু সেট করবে এটা। তোমাদের পা দেখবে কাঁপছে, যদি পাওয়ার না থাকে দেখবে কাঁপছে, কাঁপবে একটা টাইম পরে পাটা কাঁপবে, যখন অনেকক্ষণ হয়ে গেছে তোমরা পারছো না তখন কাঁপবে। কিন্তু যদি প্রথমেই শুরুতেই যদি এরকম পা কাঁপে তাহলে ভাববে পায়ে একদম পাওয়ার নেই, তোমাদের পাওয়ার পায়ে পাওয়ার বাড়াতে হবে অনেক। তো গাইস তোমরা আপাতত এই প্র্যাকটিসগুলোই করো। তো তোমরা যদি মোটামুটি এই প্র্যাকটিসগুলো সপ্তাহে তিন দিন চার দিন করে করো, তোমাদের পায়ে অনেক পাওয়ার বাড়বে। আরও আমি এক্সারসাইজ আনবো আস্তে আস্তে, তোমরা কী কী এক্সারসাইজ করবে, কী কী প্র্যাকটিস করবে। তো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা নেক্সট কী প্র্যাকটিসের ভিডিও যাও কমেন্ট করো, আমি ওরকম প্র্যাকটিসের ভিডিও আনবো। চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর তোমরা মন দিয়ে প্র্যাকটিস করো।